লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে হর্ষবর্ধন সিংলার সেমিনারের বিরোধিতায় বিক্ষোভ প্রদর্শন করল তৃণমূল ছাত্র পরিষদ। বুধবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ তুলে রেজিস্ট্রারের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূল ছাত্র পরিষদ। এদিন প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ করার পর রেজিস্ট্রারের কার্যালয়ের সামনেও বিক্ষোভ প্রদর্শন করার পর স্মারকলিপি প্রদান করা হয়। তৃণমূল ছাত্র পরিষদের ইনচার্জ মিঠুন বৈশ্যের অভিযোগ, আগামী 19শে জানুয়ারি হর্ষবর্ধন সিংলার সেমিনার বিশ্ববিদ্যালয়ে, যা বিশ্ববিদ্যালয় পরিচালিত করছে। বিজেপির পোস্টার বয় হিসেবে পরিচিতি লাভ করতেই এই সভা করছেন সিংলা। বিজেপির অঙ্গুলি হেলনে ও রাজ্যপালের নির্দেশে এই সেমিনার। তবে এই সেমিনার কোনোভাবেই করতে দেওয়া হবে না, কারণ এখন শিক্ষার্থীদের পরীক্ষার সময়। এই সভা শুনে সময় নষ্ট করার দরকার নেই বলে কটাক্ষ করেন তিনি। বিজেপি চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়বে বলে হুঁশিয়ারি দেন মিঠুন। অন্যদিকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বপন কুমার রক্ষিত জানান, উপাচার্যের নির্দেশে এই সেমিনার। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ উপাচার্যকে জানানো হবে।
19 তারিখ বিশ্ববিদ্যালয়ে একটি মিটিং কর্তৃপক্ষ থেকে তারা পরিচালিত করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির পোস্টার বয় হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে যে হর্ষবর্ধন সিংলা নিজেকে বিজেপির ক্যান্ডিডেট হিসাবে দাবি করেছেন, তার একটি মিটিং ছাত্রছাত্রী এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের ইনভাইট করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিজেপির অঙ্গুলি হিলনে রাজ্যপালের নির্দেশে। আর আমরা মনে করছি এই মিটিং আমরা কোনোভাবেই করতে দেব না, কারণ সাধারণ ছাত্রছাত্রীদের এখন পরীক্ষার সময়, পররাষ্ট্র বিষয়ে কোনো লেকচার শোনার এখন সময় তাদের নেই। এবং তৃণমূল ছাত্র পরিষদ এই বিজেপির চক্রান্তের বিরুদ্ধে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় আগেও লড়ছিল, এখনও লড়বে।
এখন কি আজকে কর্মসূচি কি আপনাদের?
আমাদের কর্মসূচি যতক্ষণ না সেই মিটিং পোস্টপোন করা হচ্ছে বা ক্যান্সেল করা হচ্ছে, ততক্ষণ আমরা রেজিস্ট্রারের রুমের বাইরে আমরা ধর্ণা দেবো।
পুরো ব্যাপারটাই উপাচার্যের নির্দেশে হচ্ছে। উপাচার্য নির্দেশ দিয়েছেন এবং সেই মোতাবেক আমরা বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্টেক হোল্ডারকে ইনভাইটেশন পাঠিয়েছি টু অ্যাটেন্ড the programme. এবং আপত্তির জায়গা যদি থাকে এবং তাহলে সেটা আমি এই মুহূর্তেই আমার অথরিটির দৃষ্টি আকর্ষণ করব।
এটুকুই আমার বলা। তাই পুরোটাই উপাচার্যকে জানাবো, কারণ তার নির্দেশেই হচ্ছে। আমি খুব পরিষ্কার করে বলছি যে উপাচার্যের নির্দেশেই এই স্পেশাল যে লেকচার বা টক, সেটা উপাচার্যের নির্দেশেই হচ্ছে। 19 তারিখ উনি নির্দেশ দিয়েছেন, সেই মোতাবেকই হচ্ছে। টিএমসিপির যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো নিয়ে আমি এক্ষুনি ওনার সঙ্গে কথা বলবো এবং টিএমসি যা যা বলেছে টিএমসিপি, সেই সেই সমস্ত পয়েন্টগুলো আমি ওনাকে বলবো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে টিএমসিপি যে ডিমান্ডগুলো প্লেস করেছে সেগুলো আমি ওনাকে জানিয়ে দেবো, আমি এক্ষুনি জানিয়ে দেবো। আমার এখানে কোনো পার্সোনাল মতামত নেই। It is as per instruction of the vice chancellor.